আচ্ছা দেখো এখানে কি লিখছে, নিচের প্যাটার্নগুলো ভালো করে লক্ষ্য করি, খালি ঘর পূরণ করে প্যাটার্ন সম্পূর্ণ করি। দেখো এখানে তাহলে আমরা এই প্যাটার্নগুলো কীভাবে পরিপূর্ণ করব। দেখো এই প্রথম দেখো কী দেওয়া আছে 1 নম্বরে 7, 10, 13, এখানে খালি জায়গা দেওয়া আছে অর্থাৎ শূন্যস্থান, এখানে 19, এখানে আবার শূন্যস্থান, এখানে 25, 28, এখানে শূন্যস্থান। এই সংখ্যাগুলো আমরা কীভাবে পূরণ করব। দেখো এই সংখ্যাগুলো পূরণ করতে গেলে আমাদের খেয়াল রাখতে হবে পাশাপাশি যে সংখ্যা আছে এই সংখ্যাতে কত ডিফারেন্স আছে, পার্থক্য আছে। তো এখানে প্রথমে 7, 7-এর পরে 10, এবার 13। তাহলে এই যে সংখ্যাগুলো 7, 10, 13, এখানে কত সংখ্যা পার্থক্য আছে দেখো 7, 8, 9, 10, 3, আবার 10-এর থেকে 13 বন্ধ করে দেখো 10, 11, 12, 13, 3, তার মানে এখানে 3 3 যোগ করে এই সংখ্যাটা ফিল আপ করতে হবে, পূরণ করতে হবে। তাহলে দেখো আমরা পূরণ করি, তাহলে 13 পর 3 যোগ করলে কত, 13, 14, 15, 16, এখানে 16 হবে। এবার দেখো 3 যোগ করে 19, আবার 19-এর পর 3 যোগ করে কত 19, 20, 21, 22, এখানে 22 হবে। এবার 25, তারপর 28, এবার দেখো 3, 28-এর পর 3 যোগ করলে কত হয় 28, 29, 30, 31, এখানে 31 হবে। তাহলে আমরা এভাবে পূরণ করবো। এরপরটা দেখো এখানে 18, এখানে 20, আবার এখানে শূন্য, এখানে লাস্টে কত আছে দেখো শেষে আছে 26, 28। এখানে কত কত পার্থক্য আছে এটা আমাদের আগে দেখতে হবে। 18 পরে কত 20, তাহলে কত পার্থক্য দেখো 18, 19, 20, 2, আবার দেখো শেষে দেখো 26-এর পরে আছে 28, তাহলে 26, 27, 28, 2, তাহলে 2 2 যোগ করে এই প্যাটার্ন দ্বারা এই খালি ঘরটা পূরণ করতে হবে। তাহলে আমরা পূরণ করি দেখো, তাহলে 20-এর পরে 2 যোগ করি কত 20, 21, 22, 22 সাথে 2 যোগ করি কত 22, 23, 24, এখানে 24, এবার 26, 28। এরপর এটা দেখো এখানে আছে 19, 15, এখানে 11, এখানে 9। এখানে কিভাবে লিখবে, এখানে দেখো এখানে তো প্রথমে দুই সংখ্যা একসাথে নাই, তাহলে আমরা কি করবো দেখো কোথায় দুই সংখ্যা আছে, এখানে 11 এবং 9 দুটো সংখ্যা পাশাপাশি আছে, আমরা এই সংখ্যাটা পার্থক্য দেখব। এই সংখ্যা পার্থক্য দেখে আমরা এখানে বসাবো। সবসময় মনে রাখবে যে এরকম প্যাটার্ন হলে পারে পাশাপাশি সংখ্যা কত পার্থক্য থাকে, এই পার্থক্য হিসাবে আমাদের শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তাহলে এখানে 9, এখানে আছে কত 11, তাহলে এটা কী আছে দেখো এখানে কমতেছে, এখানে 19, 15, 11, 9, তাহলে এখানে বিয়োগ চিহ্ন হবে, অর্থাৎ বাদ দিতে হবে। তাহলে 9, এই 11 থেকে 9 বাদ দিলে কত হবে 9, 10, 11, 2, তার মানে আমাদের এখানে 2 2 বাদ দিয়ে লিখতে হবে, অর্থাৎ বিয়োগ চিহ্ন, বিয়োগ দিয়ে দিতে হবে। তাই প্রথমে দেখো 19 থেকে 2 বাদ দিলে কত হয় 17, এখানে 17 লিখতে হবে। আবার এখানে 15 আছে, দেখো 17 থেকে 2 বাদ দিলে কত 15 মিলে গেছে। আবার 15 থেকে 2 বাদ দিলে কত হয় 13, আমাদের এখানে 13 লিখতে হবে। দেখো 13 থেকে 2 বাদ দিলে কত হয় 11, আবার 11 থেকে 2 বাদ দিলে 9, এভাবে 2 বাদ দিয়ে বাদ দিয়ে লিখতে হবে। এরপর দেখো 9 থেকে 2 বাদ দিলে কত হয় 7, এখানে 7 হবে। আবার 7 থেকে 2 বাদ দিলে কত হয় 5, এখানে 5 হবে। তা আমাদের এই ঘরটায় 2 বাদ দিয়ে বাদ দিয়ে পূরণ করতে হবে। এরপরে দেখো 2 4, এখানে শূন্যস্থান আছে, এখানে 12। তাহলে আমরা এরা কীভাবে করব, এখানে দেখো এখানে কিন্তু কমে না, এখানে কিন্তু বাড়তেছে। তাহলে আমাদের এখানে কত করে বাড়তেছে দেখো 2-এর পরে 4, তাহলে 2 3 4 2 করে বাড়তেছে। তাহলে আমাদের এখানে 2 করে যোগ করে এই শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে 4-এর পরে 2 যোগ করলে কত হয় 4 5 6, এখানে 6 হবে। আবার 6-এর সাথে 2 যোগ করলে কত হয় 8, এখানে 8 হবে। আমরা যে সংখ্যাটা বসাবো ওই সংখ্যার সাথে 2 যোগ করবো, আবার যোগ করে পরের সংখ্যায় বসাবো। তাহলে 8-এর সাথে 2 যোগ করলে কত হয় 9 10, এখানে তো 12 10 আছে। এখন 12-র সাথে 2 যোগ করলে কত হয় তাহলে 14, এখানে 14 হবে। এবার 14-র সাথে 2 যোগ করলে কত হয় 14 15 16, এখানে 16 হবে। এভাবে আমরা এই শূন্যস্থান পূরণ করব। এরপরে দেখো এখানে শূন্যস্থান আছে, এখানে 29 28, এখানে কিন্তু কমতেছে আবার 28, এখানে আবার 26 24। তাহলে এখানে আমরা কীভাবে করব, যেহেতু কমতেছে তাহলে আমাদের কী করতে হবে, বাদ দিতে হবে। তাহলে 29 থেকে 28 বাদ দিলে কত হয় 1। তাহলে আমাদের এখানে 1 1 করে বাদ দিতে হবে। কিন্তু এখানে দেখো এখানে কী নেবে, এখানে প্রথমে কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ এখানে 29 থেকে যদি আমি 1 বাদ দিলে 28 এখানে দেওয়া আছে, এখানে কিন্তু 28 হবে না। তাহলে এখানে কী হবে, এইখানে প্রথম সংখ্যা এখানে যোগ করতে হবে 1, এখানে প্রথমে 1 যোগ করতে হবে। দেখো 29-এর 1 যোগ করে কত 30, এবার 30 থেকে যদি এক বাদ দেওয়া কত হয় 29। এভাবে আমাদের এই সংখ্যাগুলো মিলাতে হবে। তাহলে এখানে হবে 30, এখানে কত 29, এখানে 28 দেওয়া আছে। তাহলে 28 থেকে 1 বাদ দিলে কত হয় 27। এবার ধর 27 থেকে 1 বাদ দিলে 26 দেওয়া আছে, এবার 26 থেকে 1 বাদ দিলে কত হয় 25, 25 থেকে 1 বাদ দিলে কত হয় 24, 24 এখানে দেওয়া আছে। আমাদের এভাবে এই শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এখানে দেখো কি আছে, এখানে দেখো তিনটা শূন্যস্থান আছে, এরপরে 35 40 45 এখানে শূন্যস্থান। এটা আমাদের কি করতে হবে দেখো এখানে কিন্তু বাড়তেছে, যে 35 40 45, তাহলে কত করে বাড়তেছে 35 36 37 38 39 40 5, তাহলে আমাদের 5 5 করে বাড়তেছে। তাহলে আমরা এখানে কি করব, এখান থেকে এদিকে বাড়তেছে মানে কি এদিকে কিন্তু কমবে, এখান থেকে 5 কমালে কত হয় দেখো 30, এই 30 থেকে 5 কমালে কত হয়? 25, 25 থেকে 5 বাদ দিলে কত হয়? 20। যদি এদিকে বাড়ে তাহলে আমাদের বাম দিকে কমবে। দেখো এখানে দেখো যেগুলো অঙ্ক আছে, দেখো এখানে প্রথমে 1 নম্বর দেখো 7, 10, 13, তার মানে এদিকে কিন্তু কমছে, এদিকে বাড়ছে। তাহলে আমাদের যখন ডান দিকে সংখ্যা বেশি থাকবে বাম দিকে কমাতে হবে, তখন এই সংখ্যা আমরা বাদ দিব। কত করে আছে দেখো, 5 করে আছে, 5 করে আমরা বাদ দিব। তাহলে 35 থেকে 5 বাদ দিলে কত হয়? 30, 30 থেকে 5 বাদ দিলে কত হয়? 25, 25 থেকে 5 বাদ দিলে কত হয়? 20। আমরা এভাবে লিখবো। এবং ডানে দেখো এখানে কিন্তু বাদ দেওয়া যাবে না, এখানে এদিক কিন্তু বাড়তেছে, তাহলে আমাদের এখানে কি করতে হবে? 5 যোগ করতে হবে। তাহলে 45 সাথে 5 যোগ করলে কত হয়? 50, এখানে হবে 50। আমরা এভাবে এই অঙ্কগুলো সমাধান করব। প্রিয় ভিউয়ার্স, তৃতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।